এক জ্যোতিষী ও এক বিধবার গোপন কথা। বাঁকুড়া জেলার এক নির্জন গ্রামে বাস করতেন এক বৃদ্ধ জ্যোতিষী শ্রীধর পণ্ডিত। বয়স প্রায় ৭০-এর কোটায়, তবে চোখে ছিল তীক্ষ্ণ দৃষ্টি এবং মুখে শান্ত এক রহস্যের ছায়া। গ্রামের লোকেরা বলতো, তিনি নাকি কেবল জন্মকুণ্ডলী নয়, মানুষের অতীত আর গোপন ভাবনাও পড়তে পারেন। অন্যদিকে একই গ্রামে নতুন এসে উঠেছিলেন এক বিধবা নারী, সুবর্ণা। বয়স হবে ৩০-এর কাছাকাছি। গাঢ় শাড়ি, মুখে বিষাদের রেখা, চোখে অনন্ত কষ্ট আর অব্যক্ত এক গল্প। কেউ জানত না তার অতীত, কোথা থেকে এসছেন বা কেন এসছেন। শুধু জানা ছিল, স্বামী কয়েক বছর আগেই এক অজানা দুর্ঘটনায় মারা গেছেন। একদিন সকালে সুবর্ণা এসে দাঁড়ালেন শ্রীধর পণ্ডিতের দরজায়। পণ্ডিত মৃদু হাসলেন। জানি আপনি আসবেন, বললেন। সুবর্ণা একটু চমকে গেলেন। তাহলে বলুন, কেন এসেছি? কারণ আপনি নিজেকে মুক্ত করতে চান, আর আপনার বুকের ভিতরে লুকোনো সত্য আপনাকে খেয়ে ফেলছে প্রতিদিন। সুবর্ণার চোখে জল এসে গেল। প্রথমবার কেউ যেন তাকে পুরোপুরি পড়ে ফেলল। পণ্ডিত তার সামনে একটি পুরনো কাঠের কুণ্ডলী খুলে বসলেন। তারপর বললেন, তোমার জন্মের লগ্ন অনুযায়ী তুমি এমন এক বোঝা বয়ে চলেছ যা অন্য কারো নয়। বলো, কি সেই গোপন কথা? সুবর্ণা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আমার স্বামী মারা যাননি দুর্ঘটনায়। তিনি নিজে প্রাণ দিয়েছেন, আত্মহত্যা করেছিলেন। পণ্ডিত মাথা নিচু করে শুনলেন। সুবর্ণা কথা চালিয়ে গেলেন, আর সেই মৃত্যুর পেছনে যে মানুষটি দায়ী, সে আমি। অন্তত আমি নিজেকে দোষী মনে করি। কেন? জিজ্ঞেস করলেন পণ্ডিত। আমার স্বামী অরিন্দম একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন। চাকরি হারিয়েছিলেন, পরিবার থেকেও দূরে সরে গিয়েছিলেন। আর আমি তখন অন্য একজন পুরুষের প্রেমে জড়িয়ে পড়ি। একসময় অরিন্দম তা বুঝে ফেলেন। এক রাতের ঝগড়ার পর সকালে আমরা তাকে আর খুঁজে পাইনি। তিনি গলায় দড়ি দিয়েছিলেন গাছের ডালে। সুবর্ণা তখন হাঁপিয়ে পড়েছেন, কাঁপছেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে।
আমি কাউকে বলিনি, বললেন তিনি। আমার পরিবার, সমাজ, এমনকি সেই প্রেমিকও আমাকে ছেড়ে চলে যায়। তখন থেকে আমি শুধু নিজের দোষে পুড়ি। শ্রীধর পণ্ডিত কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তুমি যা বলছ সেটা সত্য। তুমি ভুল করেছিলে, কিন্তু তার মৃত্যু একমাত্র তোমার কারণে হয়েছিল এমনটা বলা কঠিন। অনেক সময় মানুষ নিজের ভেতরের অন্ধকারে ডুবে যায়, তাতে বাইরের আলো ঢোকে না। তবে হ্যাঁ, তিনি যোগ করলেন, তুমি আজ যা করছ, নিজেকে স্বীকার করা, ক্ষমা প্রার্থনা করা, এটাই তোমার মুক্তির পথ। সুবর্ণা তখন কান্নার মধ্যে জিজ্ঞেস করলেন, আমি কি নিজেকে ক্ষমা করতে পারব? পণ্ডিত বললেন, ক্ষমা চাইতে হয় নিজের কাছে, কিন্তু তার আগে সত্য প্রকাশ করতে হয়। যাও, আজই রাতে তুমি একটি প্রদীপ জ্বালিয়ে অরিন্দমের উদ্দেশ্যে বলো তোমার কথা, মনের কথা। হয়তো সে শুনবে। সেদিন সন্ধ্যায় গ্রামের প্রাচীন নদীর তীরে একটি ছোট প্রদীপ জ্বলল। সুবর্ণা একা বসে তার অন্ধকার বুক খুলে বললেন সেই কথা যা এতদিন চাপা ছিল। তিনি বললেন, তুমি চলে গেছ, আর আমি বেঁচে থেকেও মৃত ছিলাম এতদিন। ক্ষমা করো আমায়, যদি পারো। আমি নিজেকে আবার খুঁজে পেতে চাই। পরদিন সকালে তিনি আবার শ্রীধর পণ্ডিতের কাছে এলেন। মুখে কেমন এক প্রশান্তি, চোখে এক ফুরফুরে হাওয়া। পণ্ডিত বললেন, তুমি মুক্ত, এখন তুমি আবার নিজের মতো করে বাঁচতে পারো। সুবর্ণা শুধু বললেন, ধন্যবাদ। আপনি শুধু একজন জ্যোতিষী নন, একজন শ্রোতা, আর সেই শ্রোতাই আমার মুক্তি দিয়েছে। পণ্ডিত মৃদু হেসে উত্তর দিলেন, আমার কাজ শুধু গ্রহ নক্ষত্র দেখা নয়, মানুষের বোঝা হালকা করা।